ও ভাই এটা কি ভাই, ভাই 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 এ কি মার দিল ভাই। ভাই হ্যাকার দেখছি কিন্তু আমার টিমে প্রথমবার হ্যাকার পড়েছে ভাই। ও তেরি ভাই, আমার র্যান্ডমলি হ্যাকার পড়েছে ভাই, এ কি কষা দিচ্ছে ভাই। ভাই মানে এনিমি ফিক দিলি ভাই, এনিমি বলতে দেন সারোটা ভাই দূরে পলায় রয়েছে এনিমি ভাই। এর কাছে এনিমির লোকেশন আছে ভাই, কি বলবো মানে আসো হ্যাকার মানে খালি এনিমি ফিক দিচ্ছে। ও যেন ভাই মানে পিক দিয়া লাগতেছে না ভাই, তারা কিন্তু মারি ফেলে মারি দিচ্ছে ভাই। ভাই এ কি।
Wow, very dangerous!
আসসালামু আলাইকুম, হেই আমার ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। তো ভাই আজকেরা আমি আপনাদের হ্যাকারের খেলা দেবো, মানে হ্যাকারের গেম প্লে দেবো। CS RANK randomly আমার ম্যাচে পড়েছে ভাই, কি বলবো মানে পুরাই ডেঞ্জারাস হ্যাকার। আর ভাই ভিডিওর ভিতরে গেলাম আরও মজা আছে ভাই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন। আর ভাই এনিমিদের জন্য হ্যাকারের রিয়াকশন হলো এইটা।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
ভাই আমি বরাবরের মতো CS RANK আমি স্টার্ট দিছি, স্টার্ট দেওয়ার পরে আমি বরাবরের মতো ঠিক মানে তেমনই গেম প্লে করতেছি, কোনো হ্যাকারের কোনো আওয়াজ মাওয়াজ পাই নাই। ওটা কি হ্যাকার কি বেকার ওটা আমি খেয়াল করি নাই। পরে ম্যাচের ভিতরে হঠাৎ করে দেখছি আমাকে একটা টিমের খালি 4 নাম্বার হ্যাকারে দেন একটা দিছে ডাউন করে। ভাই এর পরে ম্যাচের খেলা দেখেন নি ভাই, মানে খেলা দেখে আপনারা পুরো অবাক হয়ে যাবেন কেমন হ্যাকার। হ্যাকার তো দিয়েছেন, এইটা হলো ডেঞ্জারাস বট হ্যাকার, আর বট আছে হ্যাকারটা। ভাই এই রাউন্ডে দেখেন আমার টিমের দুইটা যে ই করবে না জোনে যে মরতেছে, ওই জন্য আমার টিমের দুইটা এনিমি আর দুইটা এনিমি গেছে, আমার টিমের দুইটা যে এক জোনে যে মরতেছে। আর ভাই এক নম্বর টিমের হলো আমার ফ্রেন্ড লিস্টে মানে আমার ভাই ব্রাদার, ছোটো ভাই ব্রাদার, ওই আমি ওকে বলেছি যে তুই যে মদ দিয়ে দেখ, ওর গেম প্লেটা দেখতো ও কেমন কি মারতেছে। বা একটা ডাউন করেছে, দুটো ডাউন করে দিয়েছে ভাই। এ কি হ্যাকার ভাই, ভাই তিনটে ডাউন করে নিজেও ডাউন হয়ে গেছে, বট হ্যাকার বাবা আবার হ্যাক লাগাইছে, মানে হ্যাকেরও মান সম্মান খাইছে মানে হ্যাকাররা। মানে ভাই আমি আর রিভাইভ দিচ্ছি আমার জন্য আমার গালাগালি দেন না, তুই আবার হ্যাকারের রিভাইভ দিচ্ছিস কেন ভাই? মানে হ্যাকারে দিচ্ছি ভাই, ওরা আইডি কি আমি আপনাদের পরে দেখাচ্ছি। এখন ভাই আমি ওদের জন্য মারবো, আমিও আমার খেলাটা দেখতে হবে ভাই। ওর ভাই আমি এর খেলা মিস করতেছি, আমার টিমমেট দেখতেছি ভাই। আমরা তিনজন আগে জনে যে মরেছি, হ্যাঁ তিনজন জনে যে মরে, হ্যাঁ দুজন ওটা না, হ্যাঁ তিনজন জনে মরেছি। আমাদের খেলা দেওয়ার জন্য চলে আসি, দুটো এরকম ডাউন করে দিয়েছে, রিভাইভও দিয়ে দিয়েছে এনিমিতে। ওই দেন ফাঁকা মাঠে মেডি করতেছে এনিমি, দেন এই জায়গায় ভালো করে খেয়াল করেন একটা এনিমি আসেনি ভয়তে। কি মারগুলো দিচ্ছে ভাই, ফিক দিলেই খাচ্ছে এনিমি ভাই। এই সমস্ত হ্যাকারের জ্বালায় ভাই গেম মেম নষ্ট হয়ে যাচ্ছে ভাই, কি বলবো। শান্তি মতো ছেলে পেলে গেম খেলবে তাও পারে না জন্য। আর ভাই মারগুলো একটু দেন ভাই, খেয়াল করেন এই জায়গায় মার দেন। ওই যে ওরে ভাই মানে এনিমি খালি ফিক দিচ্ছে, দিলেই মনে করেন এনিমি হেডশট, এনিমি হেডশট খাচ্ছে।
Double kill.
মানে হ্যাকার তুই, তাও এর আইডি দেন ভাই ম্যাচের ভিতরে, মানে এর আইডি কোনো সমস্যা হবে না নাকি কিছু একটা হবে না। ওই যে ভাই, ওই যে ভাই, ভাই ভাই ভাই, এ কি ভাই আসলেই দেন এই জায়গায় কী করবেন মানে হ্যাকার এরে মারতে কষ্ট হচ্ছে, প্লেয়ারটা ভালো খেলে, প্লেয়ার এটা ওর ইমোট মিমোট মারতেছে আর ই করতেছে ওই যে দেন। আরে ভাই কত লুজ হ্যাকার কি আর <clears throat> ভাই আমার লুজ। আরে ভাই আমি আবার এর মধ্যে কেন আসতেছি ভাই? ভাই ভাই কেমন র্যান্ডমলি করেছে ভাই, আপনারা যেন আমার ভুল বুঝছেন না ভাই, র্যান্ডমলি ভাই হঠাৎ করে পড়েছে। আর আমি তো কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবার, এই জন্যই আমি সুযোগ পেয়ে বাড়ি ফেলেছি। এই স্কুল ফেলেছি ভাই, ছেলেটা একটু ফিক দিয়েছে, মারি ফেলেছি, মারি দিয়েছে। আমি ভাই আবার গ্রেনেডে মরছি ভাই, মানে ওর খেলাটা দেখতে ভাই, ওর খেলাটা ভাই কি আসলে ভাই মারাত্মক। আমি কিলার না, কিলার হতে তো কি এনিমিকে ক্লিয়ার করে দেন হ্যাকারে। ওই যে একটা দিছে ভাই, একটা দিছে ভাই, কোথায় না কোথায় কোন দিছে, টঙ্গে উঠেছে, ওই যে দিছে ভাই, দুটোর দিছে, দিয়েছেন ভাই। মানে খালি একটু দেন খেলাটা দেন, এই কি করে, ওই যে ওই যে ওই যে ওই যে দিছে হ্যাকারে, কেমন হ্যাকারে বট লাগান হ্যাকারে মান সম্মান নেই, মানে মানে কি কয় হ্যাকারে আবার মার খায়, কি বলবো ভাই, হ্যাকার খেলো। প্রতারক শনাক্ত হয়েছে এই ম্যাচে, প্রতারকের শাস্তি দেওয়া হয়েছে, ম্যাচটি বন্ধ করে এই তো ভাই কী লেগেছে মানে আমাকে অনেস্ট করে ম্যানেজ করেন ভাই, হ্যাকারের আইডিতে মানে শাস্তি দিছে, মানে ওর আইডি মানে ব্যান করে দিছে ওই যে হ্যাকারের। আমার যা মনে হলো ভাই হ্যাকারের আইডি মানে খেয়ে দিছে, ঠিক কাটছে ওই ভাই, দিয়ে আইডি আছে না ওই যে জায়গায় এই সাইডে আছে না, এই আছে না, ওই যে মানে ওর সাথে যদি টিম র্যান্ডমে পড়ে ওর আইডি যদি খুঁজে পাওয়া যায়, ওর আইডি তো কি তো যে আমার টিমমেটের ইসে দেয় না, মানে টিমমেটের সাথে দেয় না। এই নেই ভাই, ওর আইডি নেই দেন ভাই, ওর আইডি নেই, হিয়ে নেই হিয়ে দিছে হ্যাকারের আইডি মানে খেয়ে দিছে গেই না। তো যাই হোক হ্যাকারের আইডি মাইডি খালি তো ভালো ভাই, গেই না ভাই হ্যাকারের আইডি মানে হ্যাকারের মানে হ্যাক ইউজ করলেই মনে করেন এক ম্যাচ খেলা এক ম্যাচও খেলার দরকার নেই, হ্যাক ইউজই করার কোনো অপশন না থাকলেই ভালো হতো। আর হ্যাক ইউজ করার অপশন বানাই ফেলাবে, কিন্তু যে গেইনারের উচিত যে হ্যাকারের আইডিগুলো ভাই মানে সাথে সাথে ব্যান করে দেওয়া উচিত ভাই, এটা গেইনার করা খুবই জরুরি ভাই। যাই হোক, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।